কি হলো?
এদিকে যাব, এখানে এখানে, হ্যাঁ ওই যে, ওই ওই লাইন, পিন্টু লাইন।
এই রাস্তায়? তো এই রাস্তা দিয়ে তো এসে যাবে না?
হ্যাঁ
হ্যালো, আজও আবার বাগানে এসেছি। আমি সেন্টারে গিয়েছিলাম। তো আপনাদেরকে বলি, প্রত্যেকটা ভিডিওতে আমি যখন যেভাবে যে পরিস্থিতিতে যাই সেই পরিস্থিতিতে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। এই যে দেখুন চা বাগান, চা বাগানের মাঝখানে কি সুন্দর সুন্দর বৃক্ষ। এই বৃক্ষগুলো লাগানোর মানে হচ্ছে, আপনারা হয়তো অনেকে জানেন যে রোদ বৃষ্টি এর সমতা বজায় রাখার জন্য এই গাছগুলো রাখা হয়। যদি বেশি বৃষ্টি হয় তা চা গাছের জন্য বেশি বৃষ্টির প্রয়োজন, আবার বেশি যদি রোদ হয় তাহলে চা পাতাগুলো নষ্ট হয়ে যায়। সেই জন্য ফাঁকে ফাঁকে গাছ লাগানো হয়। আর আপনারা সকলে জানেন প্রকৃতির নিয়মে গাছপালা যত বেশি থাকবে সেখানে বৃষ্টিপাত বেশি হয়। আমাদের ডুয়ার্স, উত্তরবঙ্গ ডুয়ার্স, ডুয়ার্স মানে চা বাগান। চা বাগানে চতুর্দিকে চা বাগান, এদিকে চা বাগানগুলো দেখানো যাচ্ছে না, কিছু কিছু ফাঁকা হয়েছে, এখানে ঘেরাও ছিল না, ঘেরাও করে দিয়েছে। তো আপনাদের চলুন একটু ওই পাশের বাগানটা দেখাচ্ছি। এর আগেও ভিডিওতে আপনাদের চা বাগান দিয়েছিলাম। আজ আমি টোটোতে বসে আছি।
এদিকে যাব,
হ্যাঁ চলো এদিক দিয়ে গেলে দেখা যাবে, ওইটা ওই পাশটা দেখাবো। তা আজকে আপনাদেরকে লাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের আর একটা আইসিডিএস কেন্দ্র। এই যে চলুন চা বাগানটা আপনাদেরকে আরেকটু দেখাই। মানে চতুর্দিকে চা বাগান, অল্প বাগান। আজকে একটু টোটোতে যাচ্ছি বলে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে চা বাগানের লাইনের কোয়ার্টার, এদের জীবনধারা। এটা একটা শিব মন্দির। তো মন্দিরটা এখন ঢাকা, দেখাতে পারলাম না, অন্য একদিন দেখাবো। এই দেখুন গাছগুলো কি সুন্দর, দেখেছেন? আবার যেতে যেতে একটা নদীও পড়বে, সেই নদীটাও আপনাদের দেখাবো। ওই নদীতে বান এসেছিল ওইদিকে।
এদিকে যাব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আজকে দেখাতে পারলাম না, অন্যদিন দেখাবো। নদী আপনাদের ভিডিওতে দেওয়া হয়েছিল, দেখিয়েছিলাম। তো আজকে চলো এই বাগান দেখাতে দেখাতে বাগানের পরিবেশের যে কালচার, বাড়ি ঘর দোর আপনাদের কিছুটা দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে লাইন কোয়ার্টার, এগুলো হচ্ছে বাগানের শ্রমিকদের কোয়ার্টার। দেখুন এরাই কষ্ট করে, এদেরই কি পরিস্থিতিতে থাকতে হয়। এই একটা বাড়ি, এটা নিজেরা বানাচ্ছে মনে হয়।
হ্যাঁ
হুম, কেউ কেউ নিজেরা পার্মানেন্টলি, এদেরকে তো আর উঠানো যায় উঠাবে না, তাই এরা পার্মানেন্টলি এখানে বাড়ি নিজেরাও কিছু কোনো ফুল বাগান ছিল রে, ওই পাশে বসতে তোলা যেত। কত ফুল গাছ।
এখানে আছে স্টুডেন্ট।
না,
এদিকে স্কুলটা দেখিয়েছিলাম, স্কুলের সামনে দিয়ে যাবি না?
যাবো।
হ্যাঁ, স্কুলটা দেখিয়েছিলাম আপনাদের, পেছনটা সামনেটা আজকে ভালো করে দেখাবো। এখানে আমাদের চেনা কেউ থাকলে থাকতে পারে। হ্যাঁ বলতে, হ্যাঁ বলো। ধুয়ে দিয়েছে। কালী পূজার সামনে সবার বাড়ি ঘর তো পরিষ্কার করছে। এই যে ফুল গাছ আছে। না না, ওমা পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। ও এদিকে যাবেন না স্কুল? অনেকটা ঘোরা হইলো আমার। পুরানা জায়গা আমার, পুরানা স্মৃতি। একটু এই যে ফুল বাগানটা ধর তো, এটা ফুল, এই যে ফুল বাগানটা, ধর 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 ধর, এই যে এই যে এই যে এই যে ফুল গাছগুলো, এই দেখুন বাগানে কিছু সুন্দর বাড়িঘরও আছে, কি সুন্দর ফুল গাছ বাড়িতে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন। অন্যদিন আবার দেখাবো।